အချိုးချအောင်နေလေထိုးချချင်သူလေး
Okay, okay, Ruben, okay, no? Hai. Okay, okay, okay.
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ ধরপাকড় হচ্ছে, বিশেষ করে Kualalampur এর সিটিতে যেসব জায়গায় আসলে খুব বেশি বাঙালি কাজ করে এবং বিভিন্ন দেশের লোকজন কাজ করে, মেয়েরাও কাজ করে, দেখতে পাচ্ছেন মেয়েদের পর্যন্ত আটক করতেছে। এবং মালয়েশিয়ার ভাষায় যেটাকে বলা হয় অপারেসি, সেই অপারেসি কিন্তু চলতেছে। অর্থাৎ Kualalampur এর অবস্থা এবং মালয়েশিয়ার অবস্থা কিন্তু তেমন একটা ভালো না, প্রচুর পরিমাণ ধরপাকড় হচ্ছে। তো যারা হচ্ছে কাজের বিষয়ে আসতে চান তারা কিন্তু সাবধান, আপনাকে দালাল চক্র বা প্রতারক চক্র কিন্তু বিভিন্নভাবে হচ্ছে এই কাজের বিষয়ে আনার চেষ্টা করবে, টাকাও মার খাবেন। দ্বিতীয় কথা, অনেকেই এসে কাজ পাবেন না। আমরা যারা স্টুডেন্ট ভিসায় আছি, স্টুডেন্ট ভিসায় আমরা হয়তো টুকটাক কাজ করতে পারি, যদিও কাজের পারমিশন নেই, এরপরও আমরাও যদি ধরা খাই কাজের গোড়ায় সেটাও কিন্তু সমস্যা। সুতরাং খুব সাবধানে কিন্তু কাজ করতে হয়। এরপরও যারা ধরা খাচ্ছে তাদেরকে কিন্তু চোদ্দ দিন জেল দিয়ে সোজা দেশে পাঠিয়ে দিচ্ছে। সুতরাং মালয়েশিয়া আসার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে খুব সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা স্টুডেন্ট ভিসা হোক কিংবা কাজের ভিসা হোক। কিন্তু এরপরেও প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এই দেশে সেটেল হচ্ছে, তারা বিজনেস করতেছে, বিভিন্নভাবে কিন্তু সবাই স্টাবলিশড হচ্ছে এই দেশে। তো সো যারা হচ্ছে মালয়েশিয়ায় আসবেন তারা কিন্তু চিন্তা ভাবনা করে আসবেন। দেখতে পাচ্ছেন যে এই কয়েকদিন পর পর যখন ইমিগ্রেশন এই ধরনের অপারেসিগুলো চালায় মালয়েশিয়াতে, তখন কিন্তু প্রচুর পরিমাণ লোক ধরপাকড় হয়। এখন যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুব রিসেন্টলি অপারেসি চালানো হয়েছে, সেই অপারেসি বা অপারেশনের ভিডিও, অর্থাৎ ধরপাকড় করা হয়। বিশেষ করে Kualalampur এ এই কাজটা সব থেকে বেশি হয়। তো প্রিয় দর্শক, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করতে পারেন। তো আমি হচ্ছে নিয়মিত আপনাদেরকে Kualalampur অর্থাৎ Kualalampur শহরের বিভিন্ন জায়গার আপডেট তো দিবই, সেই সাথে পুরো মালয়েশিয়ার খবর আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ এখন থেকে। সেই সাথে হচ্ছে মালয়েশিয়া সহ আশেপাশের দেশগুলো সম্পর্কেও আমি কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে স্টুডেন্ট ভিসায় যারা আসতে চান তাদেরকে নিয়ে কিন্তু নিয়মিত ভিডিও দিতে থাকবো। যারা স্টুডেন্ট ভিসা সম্পর্কে জানতে চান কমেন্ট করেন, কী ধরনের ভিডিও কী ধরনের তথ্য আপনারা চান, এ টু জেড সব ধরনের ভিডিও দেওয়া হবে। তবে যারা কমেন্ট করবেন সেই ধরনের ভিডিও আগে তৈরি করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মালয়েশিয়া আসার ব্যাপারে সতর্কতা অবলম্বন করুন, দালাল চক্র এড়িয়ে চলুন। যেভাবে আসলে মালয়েশিয়াতে আপনি মানে কাজ করতে পারবেন, যেভাবে আসলে আপনার একটা সিকিউরিটি থাকবে, ভালো ভিসা থাকবে হাতে, নিজের পাসপোর্ট নিজের কাছে থাকবে, সেই উপায়ে আসেন, ঠিক আছে? এবং আরও কোনো প্রশ্ন থাকলে কিন্তু কমেন্ট করেন, আমরা উত্তর দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।